দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। তো একটি ডিম ও অল্প ময়দা দিয়ে ঝটপট এইভাবে মুখরোচক নাস্তা খুব সহজে বাড়িতে বানিয়ে চা কফির সঙ্গে এরকম নাস্তা থাকলে তো একেবারে জমে যাবে।
আর নিই।
আর দেখছেন তো নাস্তা আওয়াজটা কত সুন্দর হয়েছে। আর দেখছেন তো নাস্তাটা কত খাস্তা হয়েছে, হাতে চাপ দিতে একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে। এইভাবে নাস্তা বানিয়ে আপনারা এয়ারডাই কৌটোতে অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন, একটুও নাস্তাগুলো খারাপ হবে না। তো আজকে আমি নাস্তা বানাবার জন্য বড় মিক্সিং বোল নিয়েছি, আর এখানে একটা আমি ডিম নিয়েছি। তো ডিমটাকে প্রথমে আমি ভেঙে নেব। এই যে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি। তো এখানে আমি এক চিমটে লবণ দিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচ কালো জিরে নিয়েছি, তো এটাও দিয়ে নেব। তো ডিমটাকে আমি হালকা ফেটিয়ে নেব।
তো ডিমটাকে আমি হালকা ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি চিনি নিয়েছি, তো এক কাপে একটু কম চিনি নিয়েছি, মানে এক কাপে চার ভাগে তিন ভাগ চিনি নিয়েছি। তো চিনিটা আমি আগে থেকে গুঁড়া করে নিয়েছি।
তো আপনারা গোটা চিনি ব্যবহার করতে পারেন। তো চিনি গুঁড়াটা দিলে কি খুব সহজে চিনিটা গলে যায়, তাই আমি চিনিটাকে আগে থেকে আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে আমি প্রায় দু চামচ সাদা তেল দিয়ে নেব। তো আমি দু চামচ সাদা তেল দিয়ে নিয়েছি। তো ডিমটাকে আর চিনিগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর খুব ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। তো ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই যে বুঝতে পারছেন ডিমের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তো মানে এটা ওজনে দুশো গ্রাম আছে। তো আপনারা কম বেশি নিতে পারেন। ময়দা যদি আপনারা বেশি নেন তো ডিমটাও আপনারা বাড়িয়ে নেবেন। তো আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। তো এই যে একবার এরকম সফট do বানিয়ে নেবেন।
তো ডোটাকে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এখানে আমি একটা বড় পিঁড়ি নিয়েছি, তো অল্প আমি শুকনো ময়দা ছিটিয়ে নেব। তো গোল করে রাখা ডোটা আমি নিয়ে নেব, দিয়ে হাতের সাহায্যে এইভাবে প্রেস করে চ্যাপটা করে নেব। তো এই যে আমি প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। বড় করে পাতলা করে আমি একটা রুটি বেলে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি বড় করে আর পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। তো এখানে আমি বোতলের যে ঢাকনাটা হয় সেটা নিয়েছি। তো আমি ছোট ছোট করে কেটে নেব, আর এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। তো এই যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি সাইডেরগুলো তুলে বাদ দিয়ে দেবো। তো এই যে আমি সাইডেরগুলো তুলে নিয়েছি। তো আমি কেটে রাখা ছোট ছোট রুটিগুলো আমি একটা প্লেটে তুলে নেব। কেটে রাখা ছোট ছোট রুটিগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। তো আমি নাস্তাটা বানিয়ে নেব।
তো যে
কেটে রাখা ছোট রুটিগুলো আমি একটা নিয়ে নিয়েছি। তো এইভাবে আঙুলের সাহায্যে এই সাইডটা নিচে বসিয়ে দিবেন, আর এই সাইডটা একসাথে জোড়া লাগিয়ে দিবেন। আর এই যে দেখছেন তো কত সহজে নাস্তাটা তৈরি হয়ে গেল। তো একই রকম করে আবারও আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তো আবারও একটা নিয়ে নেব। এভাবে এই নিচেটা এভাবে দমড়ে দেবো, আর এই সাইডটা এভাবে মুড়ে দিলে নাস্তাটা খুব সহজে তৈরি হয়ে যায়। আর দেখছেন তো নাস্তাটা কত সহজে বানানো যাচ্ছে, একেবারে খুব সহজে নাস্তাটা বানানো যাচ্ছে। আর ডিজাইনটা কত সুন্দর হয়ে যাচ্ছে কত সহজে। তো একই রকম করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। তো আমি ভেজে নেব।
তো নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। সাদা তেল আমি দিয়ে নিয়েছি। তো তেলগুলো আমার হালকা গরম হয়েছে, বুঝতে পারছেন, একেবারে হালকা গরম হয়েছে। তো এই অবস্থায় আমি নাস্তাগুলো দিয়ে নেব।
তো নাস্তাগুলো আমি দিয়ে নিয়েছি। তো নাস্তাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে
নাস্তাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভাজবেন, নইলে ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, আর নাস্তাটা খাস্তা হবে না, আর নাস্তাটা অনেকদিন স্টোর করে রাখতে পারবে না। তো নাস্তাটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তো তুলে নেবো। আর দেখছেন তো নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তো একই রকম করে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তো একই রকম করে সব নাস্তাগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাটা কত খাস্তা হয়েছে, হাতে চাপ দিতে একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে। দেখছেন তো নাস্তাগুলো প্রত্যেকটা নাস্তা হাতে চাপ দিতে একেবারে গুঁড়া হয়ে যাচ্ছে।
তো
নাস্তাগুলো আমি স্টোর করব, তাই আমি এয়ারডাই কৌটোতে নাস্তাগুলো ভরে নেব। তো এই যে আমি নাস্তাগুলো এয়ারডাই কৌটোতে ভরে নিয়েছি। আর এইভাবে এয়ারডাই কৌটোতে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন, নাস্তাগুলো একটু খারাপ হবে না।
তো আমার এই নাস্তার রেসিপিটা
যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।